রওজাতে ঘুমাইয়া নবী কানছে যার যার হইয়া রে, ওগো নবী তুমি উম্মতের দেওয়ানা, আশেকের দেওয়ানা গো, ওগো নবী তুমি উম্মতের দেওয়ানা। রওজাতে ঘুমায়া নবী উম্মতের লাগিয়া, আজও কানছে কানছে নবী জনম ভরিয়া। সেই নবীজির কথায় আমার বললে ফুরায় না, সাত আসমান সাত জমিন কাগজ যাই বানায়া, তবু নবীর গুণ কাহিনী লেখা শেষ হবে না। সাত সাগরের পানি দিয়া কালি বানাইলে, তবু দয়ালের গুণকীর্তন লেখা যায় না রে। সাগরের পানি শুকাইবে গো, তবু গুণ লেখা শেষ হয় না রে। ওগো নবী তুমি সায়াদুল আম্বিয়া। সেই আমারে দয়াল নবী জগতে আসিয়া তেষট্টি বছর হায়াত গেলেন তিনি পায়া। এই জীবনের চোদ্দ বিবি গেছেন তিনি নিয়া, তার ভিতরে আরেকজন বিবি ছিল উম্মে হানি যায়া গো নবী তুমি সায়াদুল আম্বিয়া। তেষট্টি বছর হায়াতের জিন্দেগিতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি চোদ্দটা বিবাহ করেছিলেন বা সাড়ে তেরোটি। তার ভিতরে একজন স্ত্রী ছিল, তার নাম ছিল উম্মে সালমা। এই উম্মে সালমার সঙ্গে নবীর দাম্পত্য জীবনের যে একটা কাহিনী, তার তৃতীয় খণ্ড আমি তুলে ধরলাম। হুদাইবিয়ার সন্ধির সময় উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি সঠিক পরামর্শ দান করেছিলেন। বিবি হইয়া স্বামীকে সঠিক পরামর্শ দিল, সহি বুখারীতে এই কথাটি গো এইবার সন্ধি চুক্তি ছিল রে। দয়াল তুমি উম্মতের লাগিয়া আশেকের লাগিয়া গো, ওগো নবী তুমি উম্মতের লাগিয়া।
সন্ধি চুক্তির পর আমার দিনের মস্তফা, লোকেরা যেন হুদাইবিয়ার নিজ নিজ কাছে যায়া পশু কুরবানি করে তোমাদের যাই কইয়া। যেহেতু সন্ধির শর্ত বলি দৃশ্য গেছে হইয়া, মুসলমানদের শর্ত বিরোধী ছিল এবার গিয়া, এ কারণে সাধারণভাবে যাইতেছি বুঝায়া। মুসলমানরা পূর্ণ ক্ষুণ্ণ এইবার বিমর্ষ ছিল, তোমাকে যাই কয়া রে ওগো নবী তুমি আশিকের দেওয়ানা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধি চুক্তি করে বললেন, এ লোকেরা, লোকেরা যেন তোমাদের আমি বলে দেই, তোমরা যেন হুদাইবিয়ার নিজ নিজ পশু কুরবানি করে। যেহেতু সন্ধির শর্তাবলী অদৃশ্য অদৃশ্য মুসলমান স্বার্থ বিরোধী ছিল, তাই যার যার মতো যেন হুদাইবিয়ার সন্ধিতে যেন কোরবানি করে। এই কারণে সাধারণভাবে মুসলমানরা মন ক্ষুণ্ণ বিমর্ষ হ্যাঁ বিমর্ষ ছিল। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার নির্দেশ দানের পরেও কারো মধ্যে নির্দেশ পালনের তরুজর দেখা গেল না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, তাঁবুতে ফিরে এসে উম্মে সালমার নিকট ঘটনাটি বর্ণনা করে বললেন, উম্মে সালমা, আমি এখন কি করি? তিনবার এই হুদাইবিয়ার সন্ধিতে তিনবার করে আমি করেছি, তোমরা কোরবানি করো। তখন উম্মে সালমা একটা পরামর্শ দিলেন, বললেন, আপনি কাউকেও আপনি কাউকে কিছু বলিবেন না, কারণ বাইরে যে নিজের কোরবানি করুন এবং ইহরাম ভাঙ্গার জন্য মাথার চুল ফেলে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরামর্শ মতে কাজ করলেন। উম্মে সালমা বলেন, স্বামী তোমাকে জয় কইয়া কেউ কোরবানি করুক বা না করুক হজে যাইয়া, আপনি মাথার চুল ফালাইয়া কোরবানি যান করিয়া। উম্মে সালমা এই পরামর্শ গেলেন তিনি দিয়া। ধীরে ধীরে পরামর্শ মতে তাই করিল গো আমার দিনের আম্বিয়া রে নবী, তুমি উম্মতের লাগিয়া আশেকের লাগিয়া গো দয়াল নবী, তুমি উম্মতের লাগিয়া। তাই দয়াল নবী মাথার চুল এবার ফেলে দিল। তার পরামর্শ মতে নবী কাজ করে গেল। লোকেরা যখন দেখলো রাসূল নির্দেশ পালন করলো, তাই নির্দেশ মতো নিজেই আমল করিল। তখন সবাই কোরবানি এবার করে নিল। তখন কোরবানি করা এহরাম ভাঙ্গার এহরাম ভাঙ্গার জন্য রীতি ছিল যায়া, রীতিমতো মতবিরোধ প্রতিযোগিতা গো শুরু হইল। তোমাদের যাই কয়ারে দয়াল নবী তুমি উম্মতের লাগিয়া। তখন এটা ইতি ছিল কোরবানি। সবাই যখন দেখলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আমল করলো, তখন সবাই কোরবানি করা শুরু করলো এহরাম ভাঙ্গার জন্য প্রতিযোগিতামূলক। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা এনার পরামর্শ ছিল খুবই সময় ও উপযোগী এবং বাস্তবসম্মত, যা এক কঠিন সমস্যা সমস্যাকে নিমিষেই সমাধান করে দিলেন। মক্কা বিজয়ের সময় হযরত উম্মে সালমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী ছিলেন। কাফেলা যখন মক্কার অদূরে সেই মারফুস ও জাহরান মতান্তরে নিকুল ওয়াক নামক স্থানে, তখন রাতের অন্ধকারে মক্কায় আবু সুফিয়ান ও আবদুল্লাহ ইবনে আবি উমাইয়া মুসলমান শিবিরে উপস্থিত হন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে চান। এই সময় উম্মে সালমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দেন, ইয়া রাসূলুল্লাহ, একজন আপনার চাচা, একজন আপনার চাচার ছেলে, আর একজন আপনার ফুপুর ছেলে ও আপনার শালক। অর্থাৎ আবু সুফিয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় চাচা, আল হারিসের ছেলে, আর আব্দুল্লাহ রাসূলুল্লাহর ফুবু আতিকার ছেলে এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহুর ভাই। তাই তায়েফ অভিযানের সময় উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেই ছিলেন। হিজরি দশম সনে বিদায় হজের সময় হযরতে উম্মে সালমা অসুস্থ ছিলেন, কিন্তু একটি ফরজ কাজ আদায়ের কোনো রকম শীতলতা তার পছন্দ হয়নি। তাই সঠিক সেই তাই সঠিক অজর বা কারণ থাকা সত্ত্বেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গিনী হন। তাই তায়েফের সেই তাওয়াফের কাবাঘর তাওয়াফের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে বললেন, উম্মে সালমা, যখন ফজর নামাজের সময় হতে থাকবে তুমি উটের উপর সওয়ার হয়ে তাওয়াফ করে নিও, কারণ যেহেতু তুমি অসুস্থ। উম্মে সালমার কত কাহিনী আমার দয়াল নবীর সাথে রে, ওগো নবী তুমি উম্মতের লাগিয়া।
চাপা মাগো ছোট ফ্যানটা নিয়ে এসো। তাই এত জীবন সঙ্গিনী ছিলেন, তাইফের সময় উম্মে উম্মে সালমার সঙ্গে ছিলেন। তাই হিজরি এবার কি করলেন, উনি ঘোড়ার পৃষ্ঠে সোয়ারের পৃষ্ঠে থেকে উনি কাবাঘর তওয়াফ করলেন। তিনি তাই করেছিলেন, মা উম্মে হানি তাই করেছিলেন। হিজরি একাদশ সনে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দিনগুলিতে যখন অসুস্থ হয়ে পড়েন, তখন হযরতে আয়েশার ঘরে অবস্থান করতে থাকেন। তখন উম্মে সালমা প্রায়ই রাসূলকে দেখতে আসতেন। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, তিনি নিজেকে সামলাতে পারলেন না। হঠাৎ চিকিৎসা দিয়ে উঠলেন, চিৎকার দিয়ে উঠলেন। উম্মে সালমা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে বললেন, এটা মুসলমানদের আদর্শ নয়। রাসূলেরই অসুস্থ দেখে উম্মে সালমা চিৎকারও মারিল। নবী বলল, এইটা মুসলমানের আদর্শ নয় গো। চারিত্রিক বৈশিষ্ট্য সালমার কেমন ছিল? ধীরে ধীরে তার কথা গো আমার এবার বলতে হইল রে, তুমি ছায়া দুলান দিয়া রওজাতে ঘুমায়া গো নবী, তুমি উম্মতের লাগিয়া। উম্মে সালমার গোটা জীবনী তাকওয়ারি সাথে বাস্তব চিত্র দুনিয়ায় ভোগ বিলাসেতে, দুনিয়ারই ভোগ বিলাস ও চাকচিক্যের প্রতি যে খুব কমই দৃষ্টি দিতেন মা উম্মে সালমা যে। একবার তিনি একটি হার গলায় পরিছে, হারটিতে সামান্য সোনা ছিল এবার হবে। রাসূল অসন্তুষ্ট প্রকাশ এবার করে দিলে, তা খুলে ফেলে দিল গো আমি তোমাদের জয় কয়া গো।
হযরত উম্মে সালমার চরিত্র কেমন ছিলেন? উম্মে সালমা গোটা জীবনই ছিল তার তাকওয়ার এক বাস্তব চিত্র। দুনিয়ায় ভোগ বিলাস ও চাকচিক্যের প্রতি খুব কম দৃষ্টি দিতেন। একবার মা আয়েশা একটি হার গলায় পরেন, হারটিতে সামান্য সোনা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্ট প্রকাশ করায় তা খুলে ফেলে দিলেন মা উম্মে সালমা। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা নিজে যেমন দানশীল ছিলেন, তেমনি অন্যকেও দানশীলতার প্রতি উৎসাহ দিতেন। একবারে কয়েকজন অভাবী মানুষ মা সালমার গৃহে এসে সাহায্য প্রার্থনা করলেন। উম্মুল যখন সাহায্য প্রার্থনা করলেন তখন তিনি কি করলেন? উম্মুল হোসাইন তার কাছে বসা ছিলেন, তিনি তাদের ধমক দিলেন, কি উম্মু সালমা, তাকে থামান এবং বলেন আমার এমন করার আদেশ নেই। তারপরও তিনি দাসীকে নির্দেশ দিলেন যে তাদেরকে কিছু দিয়ে বিদায় করো, যদি কিছু না থাকে তাহলে একটি খোরমা তাদের হাতে দিয়ে দাও। এত বড় দানের হাত লম্বা গেছে হইয়া, তাদেরকে কিছু দিয়া এবার গো বিদায় দিলেন যে করিয়া রে। দয়াল তুমি কই রইলা লুকাইয়া। অন্যের আরাম আয়েশের প্রতি কোনো দিন খুবই সতর্ক থাকিতেন থাকিতেন যত দূর সম্ভব ভালো কাজ কার্পণ্য করত না। তিনি রাসূল বলে গেছে তার প্রতি ভালোবাসা স্মৃতি হিসাবে তার দেহের একটি পশম গিয়া তিনি নিজের কাছে সংরক্ষণ করেন তোমাদের জয় কয়ারে। দয়াল নবী তুমি উম্মতের লাগিয়া। অন্যের আরাম আয়েশের প্রতি তিনি খুবই সতর্ক থাকতেন, যতদূর সম্ভব ভালো কাজ কৃপণতা করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা স্মৃতি হিসেবে তার দেহের একটি পশম তিনি নিজের কাছে সংরক্ষণ করেন। সহিহ বুখারীতে এসেছে তার কাছে রূপার একটি পাত্র ছিল, তাতে তিনি পশম মোবারক সংরক্ষণ করেছিলেন। সাহাবীদের কেউ কোনো দুঃখ বেদনা পেলে এক পেয়ালা পানি এনে তার সামনে রাখতেন, তিনি পশম মোবারকটি সেই পানির মধ্যে ডুবিয়ে দিতেন। সেই পানির বরকতে তারা সকল দুঃখ কষ্ট দূর হয়ে যেত।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম যেদিন উম্মে সালমারি ঘরে রাত কাটাতেন বাইরে তোমাদের যাই বলে, জয়নবের সামনে বিছানা করিতেন, দয়াল নবী নামাজ আদায় করিতেন করিতেন, আর তিনি সেই বিছানায় শুইয়া থাকিতেন। রাসূলুল্লাহ আরাম আয়েশের প্রতি কোনো দিনই এতই সতর্ক ছিলেন ছিলেন নবীজি। নিজের দাস সাফিনাকে এই শর্তে মুক্তি করে দিয়াছিলেন, তুমি যাইও না ভুলিয়া। একবার উম্মে সালমা বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন উম্মে সালমার ঘরে রাত কাটাতেন, জয়নবের সামনে বিছানা করতেন আর রাসূলুল্লাহ সাল্লাম নামাজ আদায় করতেন, তিনি সেই বিছানায় শুয়ে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম আয়েশের প্রতি তিনি এতই সতর্ক ছিলেন যে নিজের দাস সাফিনাকেও এই শর্তে মুক্তি করে দেন যে যতদিন রাসূলুল্লাহ সাল্লাম জীবিত থাকেন তার সেবা করতে হবে। একবার উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কারণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কারণ যে কোরআনে আমাদের মেয়েদের উল্লেখ নেই? কেন আমাদের মেয়েদের কোরআনে উল্লেখ নেই? এই স্বপ্নের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বরে উঠে দাঁড়ান এবং তেলাওয়াত করেন, নিশ্চয় মুসলমান, নিশ্চয় মুসলমান পুরুষ, মুসলমান নারী, ইমানদার পুরুষ, ইমানদার নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ। আরে আমার সেই দয়াল নবীজির গুণের কথা বলিলেও শেষ করা যায় না, তার বিবিগণেরও করুণ কাহিনী। দানশীল পালনকারী নারী, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ, যৌনাঙ্গ হেফাজতকারী নারী, আল্লাহর অধিক জিকিরকারী পুরুষ ও জিকিরকারী নারী, তাদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার। সূরা আহজাবের ভিতরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে মহত্ব মর্যাদা আয়েশার পরেই উম্মে সালমার স্থান গো। ইবনে আজার বলেন এবার উম্মে সালমা গো অনুপম সৌন্দর্য, প্রজ্ঞা সঠিক, সিদ্ধান্তের গুণে গুণান্বিত ছিলেন সালমা যে। তিনি আবু সালমা ফাতিমা তুজহুরা রাসূল থেকে হাদিস বর্ণনা করি রে। উম্মে সালমা উনি খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারতেন। একবারে কোনো এক ব্যক্তি তার কাছে জানতে চান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পড়তেন কেমন করে, কেরায়াত পড়তেন কেমন করে। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বললেন, এক একটি আয়াতে পৃথক পৃথক করে পড়তেন, তারপর তিনি নিজেই কিছু আয়াত পাঠ করে শুনিয়ে দেন। হযরত উম্মে সালমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অনেক দোয়া এবং ওজিফা বর্ণনা করেছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর দুই দুইবার পাঠ করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে চাই পবিত্র রিজেক, কল্যাণকর জ্ঞান এবং কবুলকৃত কর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে বের হওয়ার সময় বলতেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাইহি, হে আল্লাহ, আমরা দখল পথভ্রষ্ট, অত্যাচার করা, অত্যাচারিত হওয়ার করার কারোর উপর বাড়াবাড়ি করা অথবা আমাদের উপর বাড়াবাড়ি করা থেকে আপনার আশ্রয় চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বলতেন, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে আপনার দিনের উপর দৃঢ় করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলতেন, প্রভু হে, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি সদাই আমার প্রতি সদাই হন এবং আমাকে সোজা পথ দেখান। হযরত উম্মে সালমা সর্বমোট তিনশো আটটি হাদিস বর্ণনা করে। সর্বমোট তিনশো আটত্রিশটা হাদিস উম্মে সালমা কইছে রে, দয়াল তুমি অকুলের কান্ডারি। তার থেকে তার থেকে তার সন্তান উমর, জয়নব উমরের মুসআব তাই ইবনে আব্দুল্লাহ বানান আব্দুল্লাহ ইবনে রাফে নাফে সকিনা ইবনে সকিন সকিনা আবু কাশিম যে সুফিয়ান বিনতে সাহেবা ইন্দা বিনতে যে এই যে কুবাইসা বিনতে জুবাইর আব্দুর রহমান সন্তানদের কথা কইলাম গো দয়াল নবী তুমি আকুলের কান্ডারি।
সর্বমোট তিনশো ষাটটা হাদিস বর্ণনা করেন। তার থেকে তার সন্তান, তার থেকে তার সন্তানরা কে? ওমর, জয়নব, আমের, মুসআব ইবনে আবদুল্লাহ, বানান আবদুল্লাহ ইবনে রাব, নাফে সাকিন ইবনে সাকিনা, আবু কাসির, সুফিয়া বিনতে সাইবা, হিন্দে বিনতে হারেস, কুবাইসা বিনতে জুবাইর, আব্দুর রহমান ইবনে হারেস, আবু ওসমান আব্দি, আবু ওবায়েদ, শাহল ইবনে মুসাইব, সুলাইমান ইবনে ইয়াসরার প্রমুখ রাবি হাদিস বর্ণনার ইন্তেকাল বর্ণনা করেছেন। তাই এবার মা সালমার ইন্তেকালের ঘটনা শেষ মুহূর্তের জন্য তার মৃত্যু সম্মত ভেদ দিয়াছে হইয়া আল ওয়াকাদির মতে একান্ন উনষাট সনে যায়া সাওয়াল মাসে তিনি মৃত্যু জয় হইয়া হজরত আবু হুরাইরা আরো অনেক গিয়া তার মৃত্যুর কথা এবার সন্তানকে এবার গেছে যে বলিয়া গো। একান্ন সনের মাসে মৃত্যুবরণ করে হজরতে আবু হুরাইরা তার জানাজার নামাজ পড়ান। ইবনে হিব্বাব বলেন, হিজরি একষট্টি সনের শেষের দিকে হোসাইন, ইমাম হাসান হোসাইন হোসাইন শাহাদতের পরে তিনি ইমাম হোসেন শাহাদতের পরে উম্মে সালমা তিনি ইন্তেকাল করেছেন। আবু খায়সামার মতে ষাট হিজরির শেষের দিকে সেই ইয়াজিদ ইবনে ইয়াজিদ ছিল কুচরিত্র, তাই খেলাফতের তার মৃত্যু হয় তার খেলাফতের সময়। মৃত্যুর সময় উম্মে সালমার বয়স হয়েছিল মাত্র চুরাশি বছর। আবু হুরাইরা তার জানাজা নামাজ পড়ান, মদিনায় জান্নাতুল বাকি কবরস্থানে তাহাকে দাফন করা হয়। উম্মে সালমা নবীর বিবির কাহিনী গেল শেষ হইয়া। এবার হযরত জুয়ারিয়া নামে আর একজন গো নারী, তার কথা যাই কয়া গো দয়াল নবী তুমি উম্মতের কাহিনী।